বাংলাদেশের রাষ্ট্র পরিচালনায় নিজেদের অংশগ্রহণ নিশ্চিতের পাশাপাশি নানাবিধ হয়রানি বন্ধে ১৩ দফা দাবি জানিয়েছেন বাংলাদেশি আমেরিকানরা। রবিবার নিউ ইয়র্কের প্রবাসী বাংলাদেশি ফোরাম আয়োজিত এক মতবিনিময় সভায় উঠে আসে তাদের দাবিগুলো। আলোচনার মধ্য দিয়ে ঐক্যবদ্ধভাবে দাবি আদায়ের প্রত্যাশা আয়োজকদের। একই সঙ্গে অতীতের সংকট কাটিয়ে প্রবাসীদের এক সুন্দর ভবিষ্যতের বিষয়ে আশাবাদ ব্যক্ত করেন অনুষ্ঠানে অংশ নেওয়া বিশিষ্টজনেরা।
বাংলাদেশের বর্তমান সরকারের কাছে প্রবাসীদের ১৩ দফা দাবি তুলে ধরেছেন এই দেশে বসবাসরত বাংলাদেশি আমেরিকানরা। রবিবার সন্ধ্যায় জ্যাকসন হাইটসে প্রবাসী বাংলাদেশি ফোরাম আয়োজিত এক মতবিনিময় সভায় এই দাবিগুলো তুলে ধরা হয়। এতে অংশ নেন নিউ ইয়র্কে বসবাসরত সাংবাদিক, ব্যবসায়ী, আইনজীবী, চিকিৎসক সহ বিভিন্ন স্তরের পেশাজীবী। রাষ্ট্র পরিচালনায় প্রবাসীদের অংশগ্রহণ নিশ্চিত করা, ঢাকা নিউ ইয়র্ক রুটে সরাসরি বিমান ব্যবস্থা চালু, দূতাবাসের মাধ্যমে জাতীয় পরিচয়পত্র তৈরি ও প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতকরণ সহ ১৩ দফা দাবি তুলে ধরা হয় অনুষ্ঠানে। নিজেরা ঐক্যবদ্ধ হওয়ার মধ্য দিয়ে এই দাবিগুলো বাস্তবায়নের প্রত্যাশা ব্যক্ত করেন প্রবাসী বাংলাদেশি ফোরামের আহ্বায়ক ফখরুল আলম।
প্রবাসীদেরকে জানাতে চাই, আমাদের ঐক্যবদ্ধ হওয়া ছাড়া আমাদের এই দাবিগুলো তারা মানবে না, পালনও করবে না।
অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে সামনের দিনগুলোতে বাংলাদেশের উন্নয়নে নিজেদের অবস্থান শক্ত করতে প্রবাসীদের প্রতি আহ্বান জানান অনুষ্ঠানের প্রধান অতিথি সিনিয়র সাংবাদিক খালেদ মহিউদ্দিন।
এর আগেও সরকার কিন্তু প্রবাসী কল্যাণ ব্যাংক করছে, তারপরে হচ্ছে যে প্রবাসী মন্ত্রণালয় করছে, সম্পৃক্ত করার নানা রকমভাবে নানা চেষ্টা করছে, কিন্তু খুব কাজে আসছে বলে অনেকেই মনে করেন না। সেগুলি কেন ফেল করলো, কেন এত বড় বড় উদ্যোগ আসলে খুব ভালো কাজ করে নাই, সেগুলি আসলে দেখার দরকার আছে। মানে নতুন কোনো উদ্যোগ করার আগে আমরা তো আসলে ভবিষ্যতের ভুলগুলির আগে দেখতে হবে যে আমরা একই ভুল যেন বারবার না করি। সো আমার কাছে মনে হয় যে এই ব্যাপারগুলিতে আসলে একটু খেয়াল করা দরকার। এবং অবশ্যই প্রবাসী শুধু না, বাংলাদেশকে যে ওন করে, বাংলাদেশকে যে নিজের দেশ মনে করে, তাকে অবশ্যই বাংলাদেশের উন্নয়নে, বাংলাদেশের কল্যাণে কাজ করার এবং দেশ গঠনে সম্পৃক্ত হওয়ার অধিকার আছে এবং সেটা থাকাই উচিত আর কি।
বাংলাদেশে ক্ষমতা বদলের পর নতুন নেতৃত্বের কাছে প্রবাসীদের প্রত্যাশা এখন আগের চেয়েও অনেক বেশি বলে উল্লেখ করেন আগত অতিথিরা। Tahiya Rubaiyat Opola, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।